বিশ্বের সবচেয়ে বড় বাঁধ থ্রি গর্জের ড্যাম বানিয়েও মন ভরেনি চীনের। এবার তারা এর থেকে তিন গুণ বেশি ক্ষমতাধর বাঁধ নির্মাণ করে সারা বিশ্বে নতুন এক নজির স্থাপন করতে যাচ্ছে। তবে বাঁধটি ব্রহ্মপুত্র নদের উজানে হওয়াতে এর সরাসরি প্রভাব গিয়ে পড়বে বাংলাদেশের লাখো মানুষের উপর। অভিন্ন নদীতে ভারতের একের পর এক বাঁধের কারণে আগে থেকেই মরে যাচ্ছে বাংলাদেশের অনেক নদী। তার উপর চীনের এই প্রকল্প বাংলাদেশের জন্য নতুন এক হুমকি হিসেবে দেখা দিচ্ছে। শুধুমাত্র বাংলাদেশই নয়, চীনের এই বাঁধের কারণে ভারতের কপালেও চিন্তার ভাঁজ পড়তে যাচ্ছে। এমনকি তিব্বতের লাখো মানুষও বাস্তুহারা হতে পারে এই বাঁধের কারণে। এরপরও কেন চীন নিতে যাচ্ছে এমন ভয়াবহ সিদ্ধান্ত? কত শক্তিশালী হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এই ড্যাম? চীনের বিভিন্ন বাঁধের কারণে বাংলাদেশ ইতিমধ্যে কোন সব ক্ষতির সম্মুখীন হয়েছে, সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now এই ভিডিওতে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদীমাতৃক দেশটির নাম বাংলাদেশ। এখানে কোটি কোটি মানুষের ভাগ্য নির্ভর করে আন্তর্জাতিক কিছু নদীর উপর। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির অনেকটাই এসব নদীর উপর নির্ভরশীল। এদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা নদ হলো ব্রহ্মপুত্র। হিমালয়ের কৈলাস শৃঙ্গের কাছে মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। হিমালয়ের এই অংশটি পড়েছে তিব্বতের পশ্চিমাঞ্চলে। সেখানে এই নদের নাম ইয়ারলুং জ্যাংবো। এরপর পূর্ব দিক দিয়ে এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে, সিয়ং নামে পরিচিতি পেয়েছে। আসামের উপর দিয়ে এসে এই নদ ব্রহ্মপুত্র নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম হয়ে। তারপর ময়মনসিংহের মধ্য দিয়ে এগিয়ে ভৈরব বাজারের দক্ষিণে পড়েছে মেঘনায়। তিব্বতের পূর্ব প্রান্তের সেই ইয়ারলুং জাংবো নদের নিম্নভূমিতে চীন নির্মাণ করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। সেখান থেকে বছরে তিনশো বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে। বর্তমানে বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্যাঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস ড্যাম। এখান থেকে বছরে আটাশি দশমিক দুই বিলিয়ন কিলোওয়াট ঘন্টায় বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের তিন গুণেরও বেশি। এ থেকেই ধারণা করা যাচ্ছে ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করছে ব্রহ্মপুত্রের সামনে। চীন ইতোমধ্যেই ইয়ারলুং জাংবোর উজানে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে। এছাড়া এই নদীতে আরও বেশ কয়েকটি প্রকল্প গ্রহণের পরিকল্পনা করছে দেশটি। প্রকল্পের কাজ শেষ হলে কেবল বিদ্যুৎ উৎপাদনের নয়, বরং আন্তর্জাতিক জলবন্টন ব্যবস্থাতেও নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। বিশেষত ভারত ও বাংলাদেশের উপর এর সম্ভাব্য প্রভাব সবচেয়ে বেশি। তাই চীনা ওই প্রকল্প নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করছে বাংলাদেশ ও ভারত। কেননা প্রকল্পটি বাস্তবায়িত হলে শুধু স্থানীয় বাস্তুতন্ত্র নয়, বরং নদীর প্রবাহ কমে এর গতিপথ পরিবর্তনের আশঙ্কা রয়েছে। তিব্বত থেকে বেরিয়ে দক্ষিণে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্য হয়ে বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিশেছে চীনের ইয়ারলুং জাংবো, যার ফলে এই নদীতে বাঁধ দেয়া নিয়ে উদ্বেগ জানিয়েছে ঢাকা ও দিল্লি। চীনের সরকারি সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, এই প্রকল্পটি চীনের কার্বন নিরপেক্ষতার লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া প্রকৌশলের মতো সংশ্লিষ্ট শিল্পকে উদ্দীপ্ত করবে এবং তিব্বতে কর্মসংস্থান সৃষ্টি করবে। এই বাঁধটির নির্মাণ ব্যয় থ্রি গর্জেস বাঁধকেও ছাড়িয়ে যাবে। চৌত্রিশ দশমিক আট তিন বিলিয়ন ডলারে এই বাঁধটি নির্মাণ করেছিল চীন। তবে ওই ব্যয়ের মধ্যে বাস্তুচ্যুত চোদ্দ লাখ মানুষের পুনর্বাসনের খরচ অন্তর্ভুক্ত ছিল। আনুমানিক ব্যয়ের প্রায় চার গুণ বেশি খরচে নির্মাণ হয়েছিল থ্রি গর্জেস বাঁধ। তিব্বত প্রকল্পের ফলে নতুন করে কত মানুষ বাস্তুচ্যুত হবে এবং স্থানীয় বাস্তুতন্ত্রের উপর এর প্রভাব কেমন হবে তা এখনো নির্দিষ্ট করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কিন্তু চীনা কর্মকর্তারা জানিয়েছেন, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পটির সম্ভাবনার এক তৃতীয়াংশের বেশি ধারণ করে চীন, যার ফলে ভাটির দিকে জল সরবরাহে তেমন কোনো প্রভাব পড়বে না। তবে বিশেষজ্ঞদের মতে চীন পানি সরিয়ে নিলে বা নদীর গতিমুখ বদলে দেওয়ার সিদ্ধান্ত নিলে পানির অভাব দেখা দেবে। আবার হঠাৎ পানি ছেড়ে দিলে আসাম ও অরুণাচল প্রদেশের লক্ষাধিক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হবে এবং একই সঙ্গে পরিবেশগত উদ্বেগও রয়েছে। তাছাড়া ভারতের স্বাদু পানির তিরিশ শতাংশ আসে ব্রহ্মপুত্র থেকে এবং একই সঙ্গে ভারতের মোট জলবিদ্যুতের চল্লিশ শতাংশের যোগান আসে এই নদ থেকে। যে কোনো বৃহৎ বাঁধ পুরো ইকোসিস্টেমের ক্ষতি করে, স্বাদু পানির জীবকে ধ্বংস করে দেয়, বদ্বীপগুলোকে ক্ষয় করে। এটি জীবাশ্ম জ্বালানির চেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গমন করে। এসব বাঁধের কারণে চীনের ভেতরে সাড়ে তিনশোর বেশি হ্রদ শুকিয়ে মরে গেছে এবং বহু নদীর পানি প্রবাহ কমে গেছে। এ ধরনের বাঁধ প্রকল্প করতে গিয়ে অগণিত মানুষকে ভিটে বাড়ি থেকে সরিয়ে নিতে হয়। দুই হাজার সাত সালে কয়েকটি বাঁধ প্রকল্পের জন্য দুই কোটি উনত্রিশ লাখ মানুষকে তৎকালীন ওয়েন জিয়াবাও সরকার এক জায়গা থেকে সরিয়ে অন্যত্র পুনর্বাসন করেছিল। থ্রি গর্জেস ড্যাম বাস্তুচ্যুত করেছিল চোদ্দ লাখ লোককে। গত বছর ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মিরর তাদের এক প্রতিবেদনে বলেছিল, South North Water Transfer Project নামে একটি প্রকল্পের আওতায় ব্রহ্মপুত্র নদ সহ তিব্বতের অন্যান্য নদীগুলোর পানি রেড ফ্ল্যাগ ক্যানেল দিয়ে চীন তার উত্তর পশ্চিমে অনুর্বর অঞ্চলগুলোতে নিয়ে যাচ্ছে। ব্রহ্মপুত্র নদের উপর চীনের বাঁধের ফলে ভাটির দেশগুলো অর্থাৎ ভারত ও বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে তার চলন্ত উদাহরণ মেকং নদীর বর্তমান অবস্থা। মেকং দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আন্তঃসীমান্ত নদী। তিব্বত মালভূমিতে উৎপন্ন হয়ে নদীটি লাওস, মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া ও ভিয়েতনামের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এসব দেশের কৃষি ও মৎস্য, বিশেষ করে অর্থনীতির অনেকাংশে এই নদীর উপর নির্ভরশীল। কিন্তু ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা মেটাতে এই নদীর উজানে এগারোটি বাঁধ নির্মাণ করেছে চীন। এসব বাঁধ প্রতিবেশী দেশগুলোতে নদীটির পানি প্রবাহকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে, ফলে কোটি কোটি মানুষের জীবন ও জীবিকা হুমকির মুখে পড়েছে। ব্যাপক হারে বাঁধ নির্মাণের কারণে নদীতে নাব্য সংকট তৈরি হয়েছে। এর ফলে যেমন পানি প্রবাহ কমে যাচ্ছে, তেমনি উর্বরতা হারাচ্ছে চাষাবাদের জমি, সেই সঙ্গে কমে যাচ্ছে মৎস্য সম্পদ। বিশেষজ্ঞরা ধারণা করছেন এই পরিণতি হতে পারে ব্রহ্মপুত্র নদের ভাটি অঞ্চলের দেশগুলোর। বাংলাদেশের ষাট শতাংশ মানুষ ব্রহ্মপুত্রের উপর নির্ভরশীল, কিন্তু চীনের বাঁধ নির্মাণ, ভূমিধস ও মূল্যবান ধাতুর উত্তোলনের কারণে নদীতে পলি জমার ফলে নদীর মান এবং মাটিতে পানি প্রবাহের হার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনটাই সম্প্রতি দেখা গেছে সিয়াং ও কামেং শাখা নদীতে। এর ফলে ব্রহ্মপুত্র নদের বাংলাদেশ অংশে তথা যমুনা নদীতেও বিরূপ প্রভাব পড়তে পারে। বাংলাদেশের যখন পানির প্রয়োজন হবে না তখন পানির প্রবাহ অতিরিক্ত হতে পারে, আবার যখন কোনো মৌসুমে পানির প্রয়োজন হবে না তখন পানির প্রয়োজন বেশি লাগবে, কারণ চীনা তাদের সুবিধা অনুযায়ী পানি আটকে রাখবে ও ছাড়বে। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করছেন এর ফলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদের উপর চীনের নিয়ন্ত্রণে বাংলাদেশের কোটি কোটি মানুষ বিপাকে পড়তে পারে। ফলে বিষয়টি এর মধ্যে চীন ভারত আলোচনার এজেন্ডায় নতুন ইস্যু হিসেবে হাজির হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি দুই দেশের মধ্যে সহযোগিতার বদলে দিন দিন দ্বন্দ্বের বিষয়ে পরিণত হচ্ছে। ভবিষ্যতে পানি বিষয়ক তথ্য উপাত্ত ও পানির সুষম বন্টন প্রশ্নে নিয়ে মতনৈক্য ও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশে অবস্থিত উল্লেখযোগ্য চুয়ান্নটি নদীর মূল উৎসই ভারতে অবস্থিত। এই সবকটি নদীর উজানেই অসংখ্য বাঁধ প্রকল্প তৈরি করেছে ভারত। নতুন করে শুরু হয়েছে আন্তঃনদী সংযোগ প্রকল্প, যা বাংলাদেশকে এক মহাবিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদীর উজানে বাঁধ নির্মাণ করার পর ভারত আন্তঃনদী সংযোগ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত প্রধান তিস্তা, মহানন্দা, মনু, গোড়াই, গোমতী, ব্রহ্মপুত্র ইত্যাদি নদীর পানি তুলে নিয়ে এদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টায় আছে। এসব অভিন্ন নদীর উজানের পানি যদি আন্তঃনদী সংযোগ প্রকল্পের মাধ্যমে ভারত তুলে নেয়, তাহলে আমাদের যে ক্ষতি হবে তা ভয়াবহ। আমাদের স্বাভাবিক জীবনধারা বদলে যাবে, সবকিছুর আমূল পরিবর্তন হবে। শস্য শ্যামলা নদীমাতৃক বাংলাদেশের যে প্রাকৃতিক গুণ তার থাকবে না। মানুষের মন মানসিকতা, আচার আচরণ, চেহারা সবকিছুর পরিবর্তন হয়ে যাবে, যার ফলে ভারত ও চীনের এই পানি চুরির কবলে পড়ে মরুভূমিতে পরিণত হতে পারে বাংলাদেশ।